রাত গভীর, আকাশ কালো মেঘে ছেয়ে গেছে, দূরে বাজ পড়ছে। মন্দিরের ভেতরে কৃষ্ণকালী মায়ের মূর্তির সামনে প্রদীপের ক্ষীণ আলোতে বসে আছেন মাতৃসাধিকা কমলিকা। তার চোখে একরাশ উদ্বেগ। আজ কয়েকদিন ধরেই মন্দিরের চারপাশে অচেনা লোকজনের আনাগোনা, কেউ যেন তাকে চক্রান্ত করে সরিয়ে দিতে চায়। কমলিকা একসময় সমাজের সাধারণ এক গৃহবধূ ছিলেন, কিন্তু সংসারের ক্লান্তি আর মানুষের দ্বিচারিতায় তিক্ত হয়ে তিনি মা কালীর সাধনায় মনোনিবেশ করেন। গ্রামের এই মন্দিরটি ছিল তার সাধনার কেন্দ্র। স্থানীয় অনেকেই তাকে ভক্তি করত, কারণ তার আশীর্বাদে বহু মানুষের জীবনে পরিবর্তন এসেছিল। কিন্তু তার এই খ্যাতি ও জনপ্রিয়তা চোখে লাগে গ্রামের কিছু লোভী মানুষ ও বাইরের কয়েকজন দুষ্কৃতীর। একদিন সকালে কমলিকা মন্দিরে গিয়ে দেখেন দরজায় তালা ঝুলছে। মন্দির চত্বরের বাইরে দাঁড়িয়ে গ্রামের কয়েকজন মানুষ উত্তেজিতভাবে আলোচনা করছে। এগিয়ে যেতেই শোনেন স্থানীয় দুষ্কৃতী নেতা রামেশ্বর সিং দাবি করেছে মন্দিরের জমি নাকি তার পূর্বপুরুষের, জমির কাগজপত্র নেই বলে সে মন্দির দখল করে নিচ্ছে। কমলিকার প্রতিবাদে রামেশ্বর হেসে বলে,
<laughs> সাধিকার জায়গা সাধনাই ভালো। জমি নিয়ে টানাটানি করো না, জায়গাটা আমাদেরই। এখন থেকে এখানে কোনো পুজো হবে না।
গ্রামের কেউ কিছু বলতে সাহস পায় না। কমলিকার মনের ভেতর ভয়, ক্ষোভ আর অপমান জমতে থাকে। রামেশ্বর ও তার দলবল বারবার হুমকি দেয়,
তোমার সাধনা এখানে চলবে না, নিজের জন্য অন্য জায়গা খুঁজে নাও।
এক রাতে মন্দিরের পেছনে লুকিয়ে থাকা রামেশ্বরের লোকেরা কমলিকার বাড়িতে হামলা চালায়। কয়েকটি পবিত্র প্রতিমা ভেঙে ফেলে। কমলিকা বাধা দিতে গেলে তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। কিন্তু
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বলে তিনি তাদের চোখের সামনে চিৎকার করে বলেন,
মায়ের ক্রোধ তোমাদের ধ্বংস করবে, এই অন্যায় সহ্য করবে না মা।
কিছুক্ষণ পরেই হঠাৎ বজ্রপাত হয়। হামলাকারীরা এক প্রকার ভয়ে পালিয়ে যায়, কিন্তু মন্দিরটি বন্ধই থাকে।
গ্রামের আরেক সাধক অরুণাচল বাবাজি সব কিছু দেখে গভীর চিন্তায় পড়েন। অরুণাচল বাবাজি একজন অত্যন্ত ধনী ব্যক্তি, যিনি কমলিকার ঈশ্বর ভক্তি ও সাহসের প্রশংসা করেন। একদিন তিনি কমলিকাকে ডেকে বলেন,
মা কালীর ইচ্ছায় এই অন্যায়ের প্রতিকার হবেই। আমি তোমাকে বিশাল একটি জমি দিচ্ছি, সেখানে নতুন মন্দির গড়ে তোলো। মা কালীর শক্তি তোমার সঙ্গেই আছে।
অরুণাচল বাবাজি তার নিজের গ্রামের একটি জায়গা দান করেন। সেই জায়গায় মন্দির নির্মাণের কাজ শুরু হয়। গ্রামবাসী কমলিকাকে সাহায্য করতে এগিয়ে আসে। মন্দির নির্মাণের সময় এক রাতে কমলিকা স্বপ্নে দেখেন কৃষ্ণকালী মা তাকে বলছেন,
মা, ভয় করিস না, আমি আছি। মন্দিরের কাজ শেষ হলে সবাই সত্য জানতে পারবে।
কাজ এগিয়ে চলতে থাকে, কিন্তু রামেশ্বর ও তার লোকজন চুপ করে বসে নেই। তারা নতুন মন্দিরের কাজ বন্ধ করতে যায়। এক গভীর রাতে রামেশ্বর ও তার দল মন্দির নির্মাণ স্থলে আগুন লাগানোর পরিকল্পনা করে। সেই রাতে অন্ধকার চত্বর জ্বলতে শুরু করে, কিন্তু হঠাৎ ঘন ঝড় ওঠে, আগুন নিভে যায়। রামেশ্বরের দল ভয় পেয়ে পালাতে চেষ্টা করে, কিন্তু পথে তাদের গাড়ি আচমকা উল্টে যায়। স্থানীয় মানুষ সেই দৃশ্য দেখে বলে,
মা কালীর ক্রোধে এটাই হয়েছে।
নতুন মন্দির নির্মাণ সম্পূর্ণ হয়। উদ্বোধনের দিন কমলিকা গ্রামবাসীদের নিয়ে বিশেষ পুজোর আয়োজন করেন। মন্দিরের দরজা খোলার পর দেখা যায় সেখানে কৃষ্ণকালী মায়ের পায়ের কাছে রামেশ্বর এবং তার দল মাটিতে পড়ে ক্ষমা চাইছে। তারা বলে,
মা আমাদের সব নষ্ট করে দিয়েছে, আমরা আর কিছু চাই না, শুধু আমাদের ক্ষমা করে দিন।
কমলিকা তখন বলেন,
কৃষ্ণকালী মায়ের কাছে সত্যের জয় শেষ কথা। ক্ষমা চাইলে মা ক্ষমা করবেন, কিন্তু তোমাদের অন্যায় ভবিষ্যতে যেন আর কখনো না ঘটে।
গ্রামের মানুষ এই ঘটনা দেখে অবাক হয়ে যায়। নতুন মন্দিরটি মা কালীর শক্তি ও সাধিকার আধ্যাত্মিকতায় ভরে ওঠে।
এই ঘটনার পর মন্দিরটি শুধু একটি পূজার স্থান নয়, বরং শক্তি, বিশ্বাস আর সত্যের বিজয়ের প্রতীক হয়ে ওঠে। গ্রামের মানুষ প্রতিদিন এই মন্দিরে এসে পূজা করে আর কমলিকা তাদের সবার জন্য প্রার্থনা করেন। এই কাহিনীর মাধ্যমে প্রমাণ হয়, মায়ের ইচ্ছাই সব কিছু সম্ভব। অন্যায় যত বড়ই হোক, সত্য ও শক্তি কখনো পরাজিত হয় না।